মডেলসের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা ফেব্রিক্সের মধ্যে কালেকশন দেখে দিয়ে একদম ইউনিক হবে, যেটা জাস্ট এখানে আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। তো আপনারা পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি লাবণীস কালেকশন। অনেক সুন্দর সুন্দর একদম এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, যেটা আপনার গুলশানে জাস্ট পেতে পারেন, কিন্তু আপনি এখানে আসলে গুলশানের থেকে অনেক কম প্রাইসে কিন্তু এই কালেকশনগুলি পেয়ে যাবেন। আর এগুলো একদম ইউনিক। ভাই, এগুলো কোথা থেকে ইম্পোর্ট করা?
এটা গুজরাট থেকে আসছে।
আচ্ছা, একদম গুজরাট থেকে আসছে। এগুলো একদম খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টস। ভাই এক এক করে আমাদের দেখাবে। এগুলো কিন্তু থ্রি পিস কালেকশন। তো ঈদের জন্য যারা ইউনিক কিছু কালেকশন নিতে চান তারা কিন্তু অবশ্যই এই কালেকশনগুলির সাথে থাকতে হবে এবং দেখতে হবে। আর তারা কিন্তু হোলসেল এবং রিটেল সম্পূর্ণ দিয়ে থাকে। যারা হোলসেল নিতে চান তাদের স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে নেবেন। খুব সুন্দর প্রিন্টটা জাস্ট দেখেছেন কি পরিমাণে সুন্দর, আর কাপড়টা এত আরামদায়ক। আপনাদের এই যে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একদম উঠবে না, অরিজিনাল। এটা হচ্ছে আনস্টিচ কালেকশন মধ্যে, এটা জামাটা ছিল, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়। না ভাইয়া, এটা হচ্ছে প্যান্টের, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, আর এটার সাথে দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
এটা প্যান্টের কাপড়টা হবে।
হ্যাঁ, আপনারা কিন্তু রিটেইলও নিয়ে নিতে পারবেন, শপে আসতে পারবেন, প্লাস অনলাইনে নিয়ে নিতে পারবেন। আমরা রিটেল প্রাইসটা বলে দিব, আর যারা হোলসেল নেবেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল নিয়ে নিতে হবে। এইটা জাস্ট দুপাট্টাটা দেখেন কি পরিমাণে এক্সক্লুসিভ এবং কি পরিমাণে সুন্দর। এটা কিন্তু গুজরাট থেকে ওয়ার্ক করা, জাস্ট দেখেছেন কাপড় কোয়ালিটি এবং ওয়ার্ক দেখলে বুঝতে পারবেন যে এটা একদম ইম্পোর্টেড ফেব্রিক্স। আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ আমরা কত দিচ্ছি ভাইয়া?
এটা ৭,৫০০ টাকা।
আচ্ছা, এগুলো আমরা হচ্ছে 6 থেকে 7,500-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেটা গুলশান থেকে নিতে হলে আপনাদের 8 থেকে 10 হাজারের মধ্যে পড়ে যাবে। তো এখন আমরা এক এক করে এটার কালার এবং প্রিন্ট দেখব। অনেক সুন্দর সুন্দর কালার এবং প্রিন্ট আছে। আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখিয়ে দিচ্ছি। যারা একদম ইউনিক কালেকশন চান এগুলো একদমই মিস করা যাবে না আপুরা, একদম হচ্ছে থ্রি পিস কালেকশন এগুলি, সো নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা, এটা কি আমরা জামার জন্য পাচ্ছি তাই না ভাইয়া?
জামাটা, জি।
এটা হচ্ছে জামাটা। আর এটা প্যান্টের কাপড় কোনটা ভাইয়া?
এটা প্যান্টের কাপড়টা এটা হবে।
আচ্ছা, এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, সাথে আপনারা দুপাট্টা পাচ্ছেন, দুপাট্টাটাও আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা দোপাট্টাটা।
আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টাটা। ওয়াও, মাশাআল্লাহ। আপনারা যদি হাতে কাপড়টা ধরতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে কতটা সফট এবং কতটা কোয়ালিটিফুল।
জি, এটা
এটা হচ্ছে দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
জি
প্রাইস হচ্ছে 6 থেকে 7,500-এর মধ্যে পেয়ে যাবেন।
জি।
আপনারা যদি শপে আসেন তাহলে একটু বার্গেনিং করলে আপুরা একটু কমিয়ে রাখবে। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি, একটা ল্যাভেন্ডারের মধ্যে।
এটা হলো আরেকটা কালার।
ওয়াও, কালেকশনটি জাস্ট দেখেন, এগুলো কিন্তু এক্সক্লুসিভ কালেকশন। সো প্রাইসটা দেখলে হবে না, কালেকশনটিও দেখতে হবে। এটার খুবই সুন্দর কিন্তু গলায় ওয়ার্ক করা আছে এবং নিচে কিন্তু প্যানেল আকারে প্রিন্ট করে দেওয়া আছে। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড় না ভাই?
এটা প্যান্টের কাপড়টা হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, আর এটা হচ্ছে দুপাট্টা হবে।
এটাও দোপাট্টাটা।
দুপাট্টাটাও কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর, দেখেছেন? ল্যাভেন্ডার কালার যারা পছন্দ করেন এটা কিন্তু নিয়ে নিতে পারবেন, প্রায় 6 থেকে 7,500-এর মধ্যে পড়বে।
জি।
ঠিক আছে, এখন আরেকটি কালেকশন দেখবো আমরা। এখন দেখবো অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে? যারা অ্যাশ এবং ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু মাস্ট have একটা কালেকশন। ওয়াও মাশাআল্লাহ, জাস্ট দেখেন। আর আমি কিন্তু ভিডিও লাস্টে শপ অ্যাড্রেসটা বলে দিব, আপনারা শপে এসেও কিন্তু হোলসেলে নিয়ে নিতে পারবেন, প্লাস রিটেল নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টি, আর এটা হচ্ছে আমরা দুপাট্টা পেয়ে যাচ্ছি।
এটা প্যান্টটা হবে
যেহেতু থ্রি পিস কালেকশন, মারাত্মক সুন্দর কালেকশনগুলি আপনারা কিন্তু কেউ মিস করবেন না, কারণ একদমই ইউনিক হবে কিন্তু যদি আপনারা এটা ঈদে পরে থাকেন। ঠিক আছে, এরপরে আমরা আরেকটা প্রিন্ট দেখছি। এখন দেখবো আমরা সবার পছন্দের যে রেড কালারের প্রিন্ট থাকে না, রেড কালারের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, জাস্ট দেখেন আপুরা।
ওয়াইন কালার। এটা
জাস্ট স্ক্রিনশট দিবেন আর অনলাইনে কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে। আচ্ছা, এটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড়টি এটি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর হচ্ছে আপনারা দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
এটা প্যান্টের কাপড়টা হবে।
দুপাট্টাটা কিন্তু মারাত্মক সুন্দর, জাস্ট দেখেছেন। ওয়াও মাশাআল্লাহ, স্ক্রিনশট আর নেবেন আর তাদের সাথে যোগাযোগ করে নেবেন হোলসেল এবং রিটেল নেওয়ার জন্য। এরপর আরেকটা অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার আছে, একদম মারাত্মক সুন্দর একটা কালার দেখাচ্ছি, জাস্ট দেখেন। এটা যদি পরেন জাস্ট আপনার গায়েই থাকবে, কারণ আমি কিন্তু বলেছি যে এটা কিন্তু জাস্ট লাবণীস কালেকশনে পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। ওয়াও মারাত্মক সুন্দর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। এটা জামাটার, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়।
এটা প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টি। প্যান্টের জন্য কিন্তু অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে, যে দেখেন কি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটার সাথে আপনারা ম্যাচিং করে দুপাট্টা পেয়ে যাচ্ছেন। ওয়াও মাশাআল্লাহ, এটা ছিল একটি কালার। আপনারা প্রাইস রেঞ্জ পেয়ে যাচ্ছেন 6000 থেকে 7,500-এর মধ্যে। এই কালারটা কিন্তু আরেকটা সুন্দর কালার, লাইট গ্রিনের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, জাস্ট দেখেন এটা কি পরিমাণে যে সুন্দর। এটা হচ্ছে জামাটি, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়।
এটা প্যান্টের কাপড়টা হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা দুপাট্টা।
এটা দোপাট্টাটা।
ওয়াও মাশাআল্লাহ, জাস্ট দেখেন দুপাট্টাটি। স্ক্রিনশট নিয়ে তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন হোলসেল এবং রিটেল নেওয়ার জন্য। আর শপে যারা আসতে চান একটু কিছুক্ষণ পরে আমি শপের অ্যাড্রেসটি বলে দিব। এখন আমরা দেখব একটা ব্লু কালারের মধ্যে, এইটা সব থেকে বেশি সুন্দর। জাস্ট দেখেন ব্লু কালারটি, মানে লাইট স্কাই এবং হচ্ছে ডিপ ব্লুর মধ্যে থাকবে, খুবই সুন্দর। ওয়াও মাশাআল্লাহ, এটার সাথে আপনারা সেম ভাবে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা কিন্তু এইভাবে কাজ করা থাকবে এবং হচ্ছে এটা আমরা দুপাট্টা পেয়ে যাচ্ছি। ওয়াও মাশাআল্লাহ, জাস্ট দেখেন। সো স্ক্রিনশট দিয়ে এইটা কিন্তু সত্যি খুবই সুন্দর, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, একদম এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস পড়বে 6000 থেকে 7,500-এর মধ্যে।
জি।
আর শপে আসলে আপুর সাথে একটু কথা বলে কিন্তু আপনারা ডিসকাউন্টেও নিয়ে নিতে পারবেন কিছু। এখন আরেকটা দেখাচ্ছি লাইট গ্রিনের মধ্যে।
জাস্ট দেখেন এটা কিন্তু প্রিন্টটা দেখেন। আর এর আগেও কিন্তু লাইট একটা গ্রিন দেখিয়েছি, এটা কিন্তু সেম কালার কিন্তু ডিজাইন ভিন্ন। ওয়াও, এটা জামাটি ছিল। এখন আমরা দেখব প্যান্ট।
এটা প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্ট, বল প্রিন্টের মধ্যে থাকবে এটার প্যান্টটি, আর এটা হচ্ছে দুপাট্টা। ওয়াও, গুজরাটের একদম এক্সক্লুসিভ কালেকশন, সো কেউ কিন্তু মিস করবেন না।
এটা ওড়নাটা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে ওড়নাটি, ঠিক আছে?
জি,
প্রায় ৬,০০০ থেকে ৭,৫০০ রেঞ্জের মধ্যে পড়বে। আপনি একটু কথা বলে নিয়ে নেবেন। লাস্ট একটা কালেকশন দেখাবে একদম হট পার্পলের মধ্যে বা ল্যাভেন্ডারও বলতে পারেন, কারণ উপরে হালকা ল্যাভেন্ডারের মধ্যে আছে। মাশাআল্লাহ, জাস্ট দেখেছেন প্রিন্ট করাটা, খুবই এক্সক্লুসিভ কালেকশনটি। এটা জামাটি ছিল, এখন এটার সাথে আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটি, আর এইটার সাথেও কিন্তু পেয়ে যাবেন দুপাট্টা।
এটা প্যান্টটা, এটা দুপাট্টা।
এখন কিন্তু ঈদের সবাই আগানোর, তারপরে হচ্ছে ঘাড়ার এগুলো পরে কিন্তু আপনারা কিন্তু এক্সক্লুসিভ কালেকশনগুলি পরতে পারেন, যেটা শুধু আপনাদের গায়েই থাকবে। প্রাইস রেঞ্জ ৬,০০০ থেকে ৭,৫০০-র মধ্যে। সো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে লাবণীস কালেকশন। আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার যে শপিং কমপ্লেক্স, তার একদম হচ্ছে ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 1/20।
1/57।
আচ্ছা, 1/57 যেটা, এটা হচ্ছে তাদের শপটা, আর এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে নেওয়ার জন্য অনলাইনে আপনারা মেসেজ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।